ছয় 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 ছয়। কি বাপু, বাংলাদেশ ক্রিকেট টিম খেলা হবে।
কি খেলা হবে? খেলা তো আজকে সকালে হয়ে গেছে।
ও, খেলা হয়ে গেছে?
হ্যাঁ, হয়ে গেছে।
এই খেলা হয়ে গেছে, রাখো রাখো, খেলা হয়ে গেছে। সাকিব আল হাসানের কথাটা একটু না বললেই নয়, তিনি কিন্তু আমাদের বাংলাদেশের একজন অলরাউন্ডার, ক্রিকেট টিমের একজন কি কয়, ক্যাপ্টেন।
ক্যাপ্টেন ছিল, এখন নেই।
ক্যাপ্টেন এখন নেই, যা বেড়ে গেছে।
না না,
এখন বিষয় হচ্ছে সাকিব আল হাসান বাবু, সাকিব আল হাসান, তুমি যে খেলাটা খেলছো এটা কিন্তু ভালো খেলো নাই, তবু আমাদের বাংলাদেশ টিম জিততে গেছে, এটা কিন্তু
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ,
আমি করছি না তুই করছিস, আমার কতি দেশ আমার কিন্তু মেজাজ খারাপ হয়ে যাচ্ছে। হ্যাঁ, আসলে যে বিষয়টা করছিলাম, হাজারো প্রতিকূলতার মধ্য দিয়ে সাকিব আল হাসান খারাপ খেলছে, এটা কিন্তু না বললেই নয়। লিটন দাস খারাপ খেলছে, এটা কিন্তু না বললেই নয়। তবুও বাংলাদেশ টিম জিততে গেছে, এটা কিন্তু কের বিষয়?
গর্বের বিষয়।
গর্বের বিষয়।
ওস্তাদ, মাহমুদুল্লাহর কথা একটু বলেন,
মাহমুদুল্লাহ কি করছিল?
কি করছিল শোনেন। ওই 11 বলে দেখি রান লাগে 9 রান। এইবার করছে কি, বল আসছে কুটুম করে, ওই বল আসছে আরে কুসুম করে মাইরা দিছে, একদম গ্যালারির উপরে কিন্তু ছয় ছয় লাগেছে।
6 6 6 6 6 6 6। তারপরে যেন কত রান লাগে?
তারপরে 2 রান লাগে।
2।
হ্যাঁ
আমাদের মাহমুদুল্লাহর কথায় আসা যাক। মাহমুদুল্লাহ বৃদ্ধ বয়সে যেরকম খেলে যাচ্ছে এই বাংলাদেশ টিমের জন্য, তার অবদান কোনোদিন বাংলাদেশ টিমের ভোলার কথা নয়। তিনি কিন্তু উফ মা অর্প আমার ভালোভাবে কথা দিবি। আমি যে কথা বলতেছিলাম, শায়েখ মাহমুদুল্লাহ তার অবদান কিন্তু এই বাংলাদেশ টিমে অনেক। তিনি কিন্তু বৃদ্ধ বয়সে যেরকম পারফরমেন্স আমাদের টিমে দিয়ে যাচ্ছেন, তার কথা কিন্তু কখনো ভুলে যাও।
ওস্তাদ, মুস্তাফিজুর রহমানের কথা একটু বলেন না, এই যে বোলিং,
মুস্তাফিজুর কথা আমার মাথায় আসছিল না, কারণ কত কিছু মনে রেখে পারা যায়। তিনি কিন্তু আমাদের বাংলাদেশের একজন সুদক্ষ
দারুণ বোলিং, দারুণ বোলিং।
বোলিং, তিনি কিন্তু সুন্দরভাবে বল করে থাকেন। এখন তার কথা বলতে গেলে বারবারই আসে। তিনি কিন্তু বাংলাদেশের একজন বড় ক্রিকেট খেলোয়াড়। তিনি কিন্তু বাংলাদেশ টিমে অনেক অবদান রাখছেন, কিন্তু তার অবদান কিন্তু বাংলাদেশ টিমে অনেক আছে। এখন
মুস্তাফিজুর রহমান যেন কোন জায়গায় খেলা করতে গিয়েছিল?
কেন ইন্ডিয়ায়?
হ্যাঁ, ইন্ডিয়া। ওস্তাদ, ইন্ডিয়ায় গিয়ে কিন্তু দারুণ পারফরমেন্স করেছিল। প্রথম যখন ম্যাচ খেলছিল, এক ম্যাচে কিন্তু 4 উইকেট।
তাহলে এক কাজ কর, এই ক্যামেরার সামনে তুই বল, আমি চলে যাচ্ছি।
কি? না ওস্তাদ আপনি বলেন।
আমি বলবো?
হ্যাঁ।
তাহলে তুই একটু চুপ কর, দয়া করে চুপ কর। তো আমি যে কথা বলতেছিলাম, মোহাম্মদ সাকিব আল হাসান, তিনি কিন্তু বাংলাদেশের একজন সুন্দর ক্রিকেট খেলোয়াড়। তার খেলা দেখে কিন্তু আমি বাংলাদেশ দলে নাম লেখাইছি। না, আমি তো নাম লেখাইনি, আমি যখন বাংলাদেশ দলের সাপোর্টার,
অলরাউন্ডার, অলরাউন্ডার।
আমি কিন্তু বাংলাদেশ দলের একজন সাপোর্টার, বাংলাদেশের কিন্তু গায়ে গায়ে দিয়েছি। আর কিন্তু এই মুস্তাফিজুরের খেলা দেখে আমার খুব ভালো লাগে, এই জন্য কিন্তু আমি বাংলাদেশের একজন সাপোর্টার। সাকিব আল হাসানের পারফরমেন্স দেখেছিলাম কয়েকটা ম্যাচে, কিন্তু আজকে যে খেলাটা হয়েছে তিনি কিন্তু ভালো পারফরমেন্স দেখাতে পারেন নাই। আমি আশা করি তিনি পরবর্তী ম্যাচে ভালো কিছু দেখাবেন, তার খেলা আশা করা যায় ভালো কিছু দেখাবেন, কারণ প্রত্যেকটা ম্যাচ তো আর ভালো হয় না, প্রত্যেকটা খেলা তো আর ভালো হয় না, যে কটা ভালো হয় সে কটা ম্যাচ আমি দেখেছি, খুবই ভালো লাগে আমার কাছে।
আশা করা যায়।
এখন আমরা যেন চলে যাব, দেখা হবে আপনাদের সাথে কোনো একটি খেলার পরে আবার কোনো একটা নতুন ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আমরা এখন যেতে পারি, চলেন তাহলে।
চলেন।